সৌন্দর্য দেখে কখনো কাউকে ভালোবাসতে যেও না, কারণ মানুষের মন, বিবেক, বিচার, আচার ব্যবহার দেখে মানুষকে ভালোবাসা উচিত, কারণ মানুষের সৌন্দর্য বেশি দিন থাকে না। একদা একটি কাক একটি ময়ূরকে ভালোবেসেছিল। ময়ূর কিন্তু এটা বুঝতে পেরেছিল। বুঝতে পেরেও ময়ূর না বোঝার ভান করে চলতো। মাঝে মাঝে কাকটি ময়ূরের পিছে ঘোরাঘুরি করত। কিছুদিন পর ময়ূরের বাড়ির সামনে ময়ূর একটি হলুদ খাম দেখতে পেল। তখন হলুদ খাম দেখে ময়ূর খামটা খুলে ফেললো এবং দেখলো ভিতরে একটি কালো ফুল। তখন ময়ূর বুঝতে পারলো যে এটা কাকেরই কাজ। তখন ময়ূরের সাথে কিছুদিন পর আবার কাকের দেখা হলো। তখন ময়ূর কাককে বলল, তুমি দেখতে যেমন কালো, তোমার মনটাও তেমন কালো, কারণ পৃথিবীতে এত রঙের ফুল থাকতো তুমি আমাকে কালো ফুলটাই দিলে। তখন কাক খুব কষ্ট পেল। কষ্ট পেয়ে কাক চলে গেল। এভাবে দিন যায়, সপ্তাহ যায়, মাস যায়, বছর যায়, তাদের সাথে আর কোনো দেখা হয় না। অবশ্য ময়ূরও কিন্তু চেষ্টা করেনি কাকের সাথে দেখা করার। হঠাৎ করে একদিন, কয়েক বছর পর হঠাৎ করে একদিন কাকের সাথে ময়ূরের দেখা হলো। তখন ময়ূর কাককে বলল, সবাই আমার রূপ সৌন্দর্য দেখে আমাকে ভালোবাসতে চায়, তুমিও তো আমাকে ভালোবেসেছ, তবে আমাকে জয় করার চেষ্টা করনি কেন? কাক জবাব দিল, তোমার সঙ্গে জীবনে একদিনেই আমার কথা হয়েছিল। তুমি যতদিন আমার সঙ্গে কথা বলনি ততদিন মনে হয়েছিল সুন্দর রূপের আড়ালে একটি সুন্দর মনও লুকিয়ে আছে। কিন্তু যখন দেখলাম ফুলের মতো জিনিসকেও তুমি রং দেখে বিচার করো, তখনই বুঝেছিলাম মরীচিকার পিছনে ছুটছিলাম, তাই তো নিজেকে সরিয়ে নিলাম। ময়ূর বলল, এখন যদি তোমাকে পেতে চাই তবে কি তুমি আমাকে ভালোবাসবে? কাক বলল, চোখের নেশা কেটে গেছে। চোখের নেশা কেটে গেলে ময়ূরের সৌন্দর্যকেও আর চোখে ধরা পড়ে না। তখন ময়ূরকেও কাকের মতো লাবণ্যহীন মনে হয়। জীবনের আসল বাস্তবতা তখনই চোখের সামনে দীপ্তিমান হয়ে ফুটে ওঠে। এই বাস্তবতা সঠিক পথ দেখায়। বাস্তবতাকে ভুলে গিয়ে আবার ঘা বাসালে দিশাহীন নাবিকের মতো অথৈ সাগরে ঘুরপাক খাবো। কাক ও ময়ূর বিপরীত দিকে হাঁটতে শুরু করলো। ধীরে ধীরে দুইজনের দূরত্ব বাড়তে লাগলো। এই দূরত্ব যত বাড়বে, জীবন নামক সমুদ্র থেকে তারা তত বেশি মুক্ত অর্জন করতে।